নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানেতে চলে এসেছি। দেখুন, অনেক কিছু কাজ করব চিন্তা করেছিলাম, ওয়েদারের অবস্থা খুব খারাপ। কালকে একটু ভালো ছিল ওয়েদারটা, আজকে খুব খারাপ। তাই কিছু বীজ বসাবো ঠিক করেছিলাম, কিন্তু অলরেডি ভেজানো হয়ে গেছে, সেগুলো তো বসাতেই হবে। কিভাবে বসাবো সেটাই দেখাবো। আর একটা সরাসরি মাটি কিন্তু তৈরি করে তাতে বীজ বসাবো কোন পদ্ধতিতে সেটা দেখাবো। শসা গাছ ছিল, শসা বীজই বসাবো এবং মাটিটা কিভাবে তৈরি করছি চলুন আগে দেখে নিই। দেখে নিই কী কী বীজ বসাবো। এবং একটা খুব বড় জাতের বেগুন কিন্তু বীজ পেয়েছি, সেটাও কিন্তু চারা ফেলবো, সেটাও দেখাবো। আপনারা ভিডিওর সঙ্গে থাকুন, দেখুন পুরোটাই কিন্তু আমি আপনাদের সামনে সবটাই তুলে ধরবো। বন্ধুরা দেখুন, এই যে থার্মোকলের পেটিটা দেখছেন, এখানে কিন্তু শসা বীজ কিন্তু দেয়া ছিল। আর এইখানে কিন্তু আমি একটি লেবু গাছকে প্রতিস্থাপন করব, মানে রিপোর্টিং করব নতুন করে। তা একটা সাইড কিন্তু আমি শসা বীজ বসাবো। আর এখানে যে টবে যে মাটিটা দেখতে পাচ্ছেন, এটা একদম খুব সুন্দর ভালো মাটি। এটা কেন নিয়েছি সেটা বলবো। আর এখানে যেহেতু গাছ ছিল বন্ধুরা, তাই এখানে আমি কিন্তু নতুন মানে মাটিটা রেডি করে রাখার কিন্তু সময় পাইনি, তুলে ফেলে দিয়েছিলাম। তাহলে এখানে প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে, এই যে দেখুন, এই যে আমি এতে কিচেন কম্পোস্ট তৈরি করে রাখি, এই কিচেন কম্পোস্ট এখানে এক মুঠো দিয়ে দেব। এটা কিচেন কম্পোস্ট একটা সাইডে আমি করে দেখাচ্ছি। আচ্ছা, এরপর যেটা দেব বন্ধুরা, এরপর যেটা দেব এটা দেখে বুঝতে পারছেন, এটা হচ্ছে যে সেই মাছের যে আমি সারটা তৈরি দেখিয়েছিলাম আপনাদেরকে, এটা কিন্তু সেই মাছের সারটা, এটা কিন্তু আমি এখানে এটা একই এখানে দিয়ে দিলাম। আর বেশি কিন্তু দেব না, কারণ এটা কিন্তু খুব তেজ। আচ্ছা, এটা দিলাম। এরপর এখানে আমি দেব একটুখানি ফসফেট। শেকড়টাকে কিন্তু খুব দ্রুত বৃদ্ধি করতে ফসফেটে আমাদের কিন্তু কাজ ভালো, তাই জন্য ফসফেট একটুখানি দিলাম, ফসফেট দিলাম। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আমি এটা কিন্তু রাসায়নিক ফাঙ্গিসাইড দিচ্ছি। আপনারা যখনই ট্রাইকোডার্মা ভিরিডি দেবেন তখনই কিন্তু এই সিঙ্গেল সুপার ফসফেটটা দেবেন না, কারণ রাসায়নিক আর অর্গানিক একসঙ্গে দেয়া যায় না বন্ধুরা। বন্ধুরা, টিপসগুলো যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন এইটা এই যে মাটিটা ভিজে আছে, আপনারা একদম ভয় পাওয়ার মতো কিচ্ছু নেই। এটা কিন্তু এই মাটিটা রেডি হলো। এবারে সরাসরি কিন্তু বীজ এর মধ্যে ফেলা যায় না। তাহলে এবার আমি কি সিস্টেমে বীজটা ফেলবো? আমি কিন্তু শসা মানে অন্য জায়গাতে শসা কিন্তু চারাও তৈরি করেছি, সেটাও দেখাবো আপনাদেরকে। এই দেখুন, এই যে মাটিটা নিয়েছি এতে কিন্তু কোনো কিচ্ছু মেশানো নেই। তাহলে আমি কি করব, এখানে কিন্তু যেহেতু আমার চারা রেডি করা আছে, চারাটা একটা সাইডে বসাবো আর বীজটা একটা সাইডে বসাবো। ধরুন এইখানটাতে বসাবো। তাহলে এই যে মাটিটা, এই মাটিটা থেকে যখনই চারাটা মানে আরও শেকড় নিচের দিকে নামবে তখনই কিন্তু মাটিটা অলরেডি তখন তৈরি হয়ে যাবে, তাহলে আর কোনো সমস্যা এখানে কিন্তু হবে না। যার জন্যই আপনাদেরকে বললাম যে কিভাবে সরাসরি এইভাবে আপনারা বসাবেন, দেখবেন কোনো অসুবিধা হবে না। এই যে আমার হাতে আমি শসা বীজ নিয়ে নিয়েছি বন্ধুরা, আর এখানে এই যে এই শসা বীজ প্যাকেটজাত বীজ আমি বসাচ্ছি। চারা তৈরি করা আবার সরাসরি বসাচ্ছি, কোন সময় কোনটা কি হবে যেটা যাই হোক। তাহলে এখানে কিন্তু চারাটা একটা করতেও দিয়ে দিলাম, আবার চারা কিন্তু রেডিও আছে। হালকা করে ওপর থেকে বেশি মাটি দেবেন না, দিয়ে এখানে জল স্প্রে করে দেবো। বেশি এটা ভিজিয়ে দেবো না, কারণ মাটিটা যেহেতু ভিজে আছে এই মাটিটা কিন্তু আস্তে আস্তে মানে ভিজে যাবে। জাস্ট আমি কিন্তু এখানটা একটুখানি শুধু ভিজিয়ে দেবো বন্ধুরা। জলটা দেখুন এরমভাবে ছিটিয়ে দিলাম, জাস্ট ছিটিয়ে দিলাম, আর দেবো না। এরপরে এটাকে যেটা করব সেটা দেখুন। এবার কারণ হচ্ছে প্রচন্ড মেঘ করে আছে, এখনই বৃষ্টি কিন্তু নামবে, এই সাইডটা আমি পরে যা করার করব। তাহলে এখন এই মুহূর্তে এটা কি করব, এইটা দেখুন আমার যে এই যে গ্রো ব্যাগটা আছে, এই গ্রো ব্যাগটা আমি কিন্তু এরকম চাপা দিয়ে দেবো, নিচে দিয়ে আর একটা কাঠি দিয়ে দেবো, আর ওপর দিয়ে একটা কাঠি দিয়ে দেবো, দিয়ে এরকম দিয়ে দেবো। তাহলে এই ভাপেতেও চারাটা বেরিয়ে যাবে। আর এই যে বসালাম, আর বুঝলাম বৃষ্টি হলেও কিন্তু সেইভাবে গাছটার কোনো ক্ষতি হবে না বন্ধুরা। বন্ধুরা তাহলে দেখে নিলেন আমি মাটিটা কিভাবে তৈরি করলাম। আর এখানে দেখুন এই যে চারা কিন্তু আমি রেডি করে রেখেছি। এখানে এই দেখুন এগুলো হচ্ছে শিম গাছের চারা তৈরি করেছি, এগুলো শসা বীজ আছে আর বরবটি আছে, তিন রকম চারা কিন্তু এখানে আমি রেডি করে রেখেছি। কিন্তু বলা যায় না কখন কি হবে ওয়েদারের ওপরে, আবার সবসময় যে শেডের নিচে রেখে দেবেন তাতেও কিন্তু গাছ কিন্তু ক্ষতি হয়। তা মাঝের মধ্যে কি করবেন, এরকম জায়গাতে ধরুন এখানে যে কোনো একটা গামলা হোক ইয়ে হোক, এরকম যখন ছোট ছোট জায়গায় করবেন, যখন দেবেন একটু হালকা সকালের দিকে রোদটা বেরোচ্ছে, সবটা সমেত কিন্তু বার করে দেবেন, তারপর আবার শেডের নিচে নিয়ে চলে আসবেন, তবে কিন্তু এই গাছটা কিন্তু ভালো থাকবে বন্ধুরা। আর কি বলবো বন্ধুরা, এত কষ্ট করে ছাদ বাগানটাকে পরিষ্কার করলাম, আবার এই বৃষ্টিতে শ্যাওলায় ভর্তি হয়ে গেছে ছাদ বাগান, খুব নোংরা, কারণ একটু পরেই বৃষ্টি নামবে, ভীষণ গরম করছে, মেঘও করে আছে, হুম, যার জন্য মানে সকালবেলায় আমি কিন্তু পরিষ্কার করলাম না, আর আমি সকালবেলাতেই ভিডিওটা করছি, আমার সকালবেলাতে ভিডিও করাটা সুবিধে হয় বন্ধুরা। এরপর দেখুন এবারে কি আমি বেগুনের বীজ ফেলবো সেটা এবার আপনাদেরকে দেখাই। এটাকে সরিয়ে নিই বন্ধুরা। ওখানে যে মাটিটা যে দিলাম, ওখানে মাটি তৈরি করার সময় এই যে মাটিটা দিলাম, এটা কিন্তু একদম সুন্দর কিন্তু একটা মাটি। তা এই মাটিতে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে চারাটা আমি যখন ফেলবো আর চারাটা যখন তুলবো এর মধ্যে কিন্তু সুবিধে হবে। আর এই মাটিটার মধ্যে উপস্থিত কিন্তু কিচ্ছু মেশানো নেই বন্ধুরা। তাই এখানে আমি যেটা মেশাবো, হুম তাহলে বন্ধুরা, এই মাটিটা যেহেতু কিছু মেশানো নেই, তাই আমি এখানে কিন্তু এখানে দিলাম এক মুঠো হচ্ছে, এটাও কিন্তু কম্পোস্ট সারই দিলাম। এটা অন্যরকম কম্পোস্ট, এটার মধ্যে কিন্তু সব রকম দেয়া আছে, পাতা সার থেকে আরম্ভ করে সব রকম দেয়া আছে। আর দেব না, এই এক মুঠোই দিলাম। এরপর যেটা দেব সেটা হচ্ছে একটু ফসফেট দিলাম, এক চামচ মতো, আন্দাজ করে আপনারা মেপে নেবেন, আমার দিয়ে দিয়ে অভ্যাস হয়ে গেছে বলে আমি এক চামচ দিলাম। আর এখানে একটু ফাঙ্গিসাইড ব্যবহার করছি, এটা করলাম। এবারে এটাকে ভালো করে মাটিটাকে ভালো করে বন্ধুরা মিশিয়ে নিই, মিশিয়ে নিয়ে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, এখানে রয়েছে কিন্তু উচ্ছে বীজ আর এই বেগুন বীজ। এটা এই বেগুন বীজটা হচ্ছে খুব বড় বড় বেগুন হবে। আমি চারা খুঁজছিলাম, চারা কিন্তু আমি পাইনি, তা উনি বীজ দিয়েছেন যে আপনি বীজ দিচ্ছে, আপনি নিয়ে গিয়ে ফেলুন, এক্ষুনি ফেলে দেবেন বীজটা। তাই কিন্তু তড়িঘড়ি বীজটা ফেলা। এবং এই টবটার মধ্যে যে বীজটা ফেলবো, এখন যে এই যে মানে এক মানে বৃষ্টি নাব্য নাব্য অবস্থা, বা হয়তো বিকালের দিকে নামবে, তাহলে আমরা তো ওই বৃষ্টির মধ্যে এই টবটাকে রেখে দেবো না, তাহলে এমন একটা জায়গায় রেখে দেবো যে ভাপে খুব সুন্দরভাবেই চারাগুলো বেরিয়ে যায়। আর এই যে উচ্ছে বীজটা, এটা কিন্তু দুটো রাত ভেজাতে হয়, এটাকে আমি তুলে নিচ্ছি। এটা আমি কাল রাত্রে ভিজিয়ে রেখেছি বন্ধুরা। প্রথমে এই বীজগুলোকে একটা ছাঁকনি দিয়ে, এই যে ছাঁকনিটার সাহায্যে ছেঁকে নিচ্ছি। এই দেখুন, ছাঁকনিটার সাহায্যে ছেঁকে নিলাম। আবার এটা এর মধ্যে দিয়ে দিলাম দিয়ে দিলাম। এরপর যেটা করব, এখানে কিন্তু আর কোনো রকম ফাঙ্গিসাইড আমি দেবো না, যেহেতু আমি মাটিতে দিয়েছি। এখানে যেটা করব সেটা হচ্ছে আমি ছাই মিশিয়ে দেব। ছাইটা মেশালে, ছাই কিন্তু মেশালো বীজ বসানোর সময়তে ভীষণ ভালো। ছাইয়ের কিন্তু অনেক কাজ আছে, পিঁমড়ে টিমড়ে ধরবে না, কোনো পোকা লাগবে না। এবার এটাকে আমি কিন্তু গোটাটা ছড়িয়ে দেব। যা প্রত্যেকটা চারা যদি বেরোয় বন্ধুরা প্রচুর, আমার লাগাবার জায়গা নেই, আমি কি দুটো কি তিনটে লাগাবো, বাকি সব দিয়ে দেবো। আর এত গরম করছে। আর এই দেখুন বন্ধুরা, এই মাটিটাকে তুলে রেখেছিলাম তুলে রেখেছিলাম এতে আর এক মুঠো ইয়ে দিয়ে দিলাম মাটিটাকে হালকা করার জন্য, এটা নিলাম। আচ্ছা, এখানে আমি কিন্তু আর একটু ছাই এটাতে মিশিয়ে নেব, ছাই এটাতে মিশিয়ে নেব। এবার এরম করে চাপা দিয়ে দেবো।
তাহলে বন্ধুরা দেখে নিলেন কিভাবে বীজ ফেলতে হয়। আপনারা এইভাবে বীজ ফেলবেন বেগুন বীজ। এবার কোথায় রাখবো এই যে বৃষ্টি থেকে বাঁচানোর জন্য, আর চারাগুলোকেও এইভাবে আপনারা তৈরি করে নেবেন বন্ধুরা। আর শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, ভালো নেই, তা তার মধ্যেও এই কাজগুলো তো আমাদের করতে হবে, তাই করছি। এবারে চলুন দেখাবো যে কোথায় আমি এটাকে রাখবো। তার আগে আমি কিন্তু একটু জল স্প্রে করে দিই, কারণ একটু মাটিটাকে ভিজিয়ে দিতে হবে। বন্ধুরা দেখুন, এই যে জল দিয়ে স্প্রে করে দিয়েছি টবটার মধ্যে। এবারে দেখুন, এই যে এখানে পলিথিনটা দেখতে পাচ্ছেন, এর নিচে কিন্তু দেখুন এই যে মাটি চাপা দেওয়া রয়েছে। এখানে কিন্তু আমি আগাম কফি গাছ লাগাবো বলে মাটিটা রেডি করে রেখেছি। এই যে পলিথিনটা আছে এর নিচে কিন্তু টবটাকে বসিয়ে দিয়ে আমি চাপা দিয়ে দেবো, তাহলে বৃষ্টিতেও ভিজবে না এবং একটা যে ভাপ হবে সেই ভাপেতে কিন্তু চারাটাও বেরিয়ে যাবে। এইভাবে আপনারা করে দিতে পারেন। ধরুন আপনারা এইভাবে রেডি করেননি, তখন কিন্তু এখানেতে টবটার মধ্যে একটা প্লাস্টিক ঢেকে চাপা দিয়ে দেবেন, তাতেও কিন্তু হবে। এই দেখুন বন্ধুরা, এখানে রেখে দিলাম। এখানে আরেকটা কথা বলে রাখি, যখনই দেখবেন চারাটা বেরিয়ে গেছে তখন কিন্তু ঢাকা থেকে এটাকে বের করে দিতে হবে। এবার আবার এটাকে এরম ঢাকা দিয়ে, আর এই দেখুন বন্ধুরা, এই গাছটাতে আবার কত ফুল এসেছে। ওখানে কিন্তু বেগুন বীজটা কি বীজ ফেলেছি সেটা বলা হয়নি, সেটা হচ্ছে মুক্ত কেশে বড় জাতের যে বেগুনটা আছে সেই বেগুনের কিন্তু বীজ। বন্ধুরা দেখুন, গাছে কিন্তু এত পেয়ারা হচ্ছে কি বলবো। দেখুন আবার কিন্তু তোলার মতো হয়ে গেছে। আরেকটি গাছেও দেখবেন মানে একদম পুরো হলুদ হয়ে গেছে, দেখিনি। এই দেখুন বন্ধুরা, শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না বলে ছাদে উঠতে পারছি না সেইভাবে। আর এই দেখুন কিরম হলুদ হয়ে গেছে, আর এত পাকা পেঁপে কিন্তু একদম ভালো লাগে না। এই দেখুন, এটা যেমন তোলার মতো হয়ে গেছে, এটাকে তুলে নেব। এরমগুলোকে তুলে নিতেই হবে। এই দেখুন এই একটা আছে। এই সিজনে কিন্তু প্রচুর গাছ, এই মানে আমার ছাদ বাগান থেকে পেয়ারা কিন্তু আগের দিনই আপনাদেরকে দেখিয়েছি যে পেঁপে আর পেয়ারা তুলেছি, আজকেও দেখুন বেশ কিছু পেয়ারা তুলে নেব। তাহলে বন্ধুরা সমস্তটা দেখিয়ে দিলাম। এরপরেও যদি কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন বন্ধুরা। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। তাড়াতাড়ি ছাদ থেকে পালাতে হবে, এখানে ভীষণ মেঘ করেছে, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। আর সবাই সুন্দরভাবে এরম গাছ করুন, আর যারা চারা ফেলবেন ভাবছেন এরমভাবে এরম টেকনিকে চারাগুলো ফেলে রাখুন, কারণ এই বৃষ্টির জন্য আমাদের একটু দেরি হয়ে যাচ্ছে। আমরা যদি এই পদ্ধতিগুলো অবলম্বন করি তাহলে কিন্তু গাছগুলো রেডি হয়ে থাকবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম সবুজের সঙ্গে থাকবেন বন্ধুরা। আজকের মতো ভিডিওটা শেষ করলাম, নমস্কার।